Hello friends, good evening সবাইকে। এখন রেডি হয়ে বেরাবো একটু সমুদ্রের বিচের দিকে। তো সবাই রেডি হয়ে নিয়েছি, তো এখন চলে যাব একটু মার্কেটটাও একটু ঘুরে আসবো বন্ধুরা। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমাদের সাথে এগুলো সব শেয়ার করব। চলে এলাম সমুদ্রের দিকে, তো আস্তে আস্তে যাই সমুদ্রের দিকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আর এই এইগুলো দাদা, এইগুলো
লাগে স্বপ্ন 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 সবই ভাবি বসে বসে তার কথা, তার কথা। কেন মন তারে বারে বারে চায় কথা খোঁজে।
কি বলি ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে আর নাই করোনা হলে শালা একটা মানে বিশ্বাস করতে পারে শান্তি মতো কোনো আমাকে জীবনটা শেষ করবে এইটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এদিকে দেখো আমার ছেলে চিকেন পকোড়া খেতে বসে পড়েছে। আমি চাইছি ওর কাছে দে একটা, দিচ্ছে না, বোনটাও চাইছে। তো তারপরে অনেক রিকোয়েস্ট করার পর তারপরে দিল। আর এদিকে আমার বর দেখো ঝালমুড়ি নিয়ে এসছে।
আর এখানে চলে এসেছি ভাগনাদের, এই যে দুই ভাগনা লজ্জা পাচ্ছে, একটা ভাগনা, আরেক ভাগনা মন মরা হয়ে দাঁড়িয়ে রয়েছে। কি ব্যাপার, মন খারাপ নাকি? হ্যাঁ কে মামা, এই পড়ে যাবে। এই যে মামা, এই যে পাপা, এই দাদা ভাই কই মা, দাদা ভাই কই দাদা? দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এখন অতটা বোঝা যাচ্ছে না ঢেউগুলো, তাও দেখতে বেশ লাগছে। ওয়াও, কি দারুণ হাওয়া। চলে গেলাম কিছু কেনাকাটা করতে।
একদম মানে একদম মানে চলে আসলাম। এখানে পাশে একটা দাদা চাউমিনের দোকান পাচ্ছে। খেয়ে নে।